রুমার কবিতার যাপনে তোমাকে স্বাগত জানাই। আজ যে কবিতাটি পাঠ করছি তার নাম Anabasaner gan। লিখেছেন Pabitra Mukhopaddhay। ঈশ্বরের কথা খুব মনে হয় আজকাল, আর মনে পড়ে তোমাকে। তুমি নও ঈশ্বরের প্রতিদ্বন্দ্বী, নও অনন্তের। তুমি এই ব্যক্তি বিশ্বের সামান্যা, শুধু অসামান্যা আমার কল্পনায়, আমার সত্তায় সংলগ্ন অরূপের বর্ণোদ্ভাস। রঙে রেখায় রক্তের স্পন্দনে সে এক দৈবী উদ্ভাসী মেনু। 50 পার হয়েছি, চুলে ধরেছে পাক। আমি আজকাল অবলীলায় শুনতে পাই শূন্যে ঝুলন্ত ঘণ্টার ধ্বনি, দেখতে পাই সেই অদৃশ্য ঘড়ির কাঁটার অবিরাম সঞ্চরণ, শুনতে পাই নৈশব্দ মন্থিত কান্নার শব্দ। আর আমার প্রিয়তম ইন্দ্রিয়গুলি ওরা ক্রমশই হয়ে উঠছে প্রখর আর অনুভূতিময়। ভেবেছিলাম এই পড়ন্ত রোদে মিলিয়ে যাবে তোমার মহিমান্বিত দৈবী উপস্থিতি। হয়তো ফিরে তাকাবো অভ্যেসে, দাঁড়াবো না তার টানে। এবার দেব ছুটি তোমাকে, আর তা চিরকালের মতো। এই রকমই শপথ ছিল আমার। আর দেখলাম তুমি রয়েছ আমার 18 বছরের শরীরটাকে জড়িয়ে। আমি বয়ে বেড়াচ্ছি তো আমার একটাই শরীর, যেমন একটাই আকাশ।
ঝড় উঠলে মনে হয় কত অচেনা, মেঘের দিনে দূরলোকের আভাস আনে বহন করে। আর চিরপরিচিত মাটি সেও কেমন বদলে যেতে থাকে, দিন দিন বদলে যায়। তুলতুলে মাটি কখনো হয় পাথর, আর তার বুকে ফণি মনসার কাঁটা ফোটে পায়। আবার ঘাসের মসৃণতা দুঃখ দেয় ভুলিয়ে, অথচ তুমি রয়েছ তেমনই, জড়িয়ে আছো আমার 18 বছরের শরীরটা। আমি স্থির হতে পারছি না, ভাঙছে শরীর আর ছড়িয়ে দিচ্ছি শিকড় গুচ্ছ যত দূর আঁকড়ে ধরতে পারি। ছিলাম এক আর হয়েছি বহু, ভাঙতে ভাঙতে বীজ যেমন অনন্য হয়ে ওঠে, একটি গাছ এক স্বতন্ত্র উৎস থেকে পরিণাম। তুমি রয়েছ উৎসে, যেন ক্ষণজীবীদের পূর্ণতা। মেতে মেতে ফিরে ফিরে দেখছি তোমাকে। এই মাত্র যে শালিকটি উড়ে গেল পশ্চিমের দিকে, ওর পাখার ছায়া সরে যেতে দেখলাম ধুলোয়। বাতাস এলো উদাসীন আবেগ কাঁপিয়ে, আর উড়িয়ে নিয়ে গেল ছায়া মাখা ধুলোকেই। সে সাজল রাজা, একটি পালকও আর পড়ে রইল না ধুলোয়। পথ ভাঙতে ভাঙতে আমি এসেছি এইখানে। আমার তরতাজা শরীরটা এখন ক্ষয়িষ্ণু শিলা যেন, তার উপর আছড়ে পড়ছে নোনা জলের ঢেউ। জলের দাঁত দিন রাত্রি খাচ্ছে কুড়ে কুড়ে। আমি টের পাচ্ছি, আর তখনও আমার রক্তে তোমার দৈবী মুখ কাঁপছে তীর তীর করে।
আজ আমি যখন ভাবছি ঈশ্বরের কথা, ভাবছি তোমার কথাও, সেই আমার উষ্ণীষ পড়া প্রথম অশ্বারোহী দিনগুলো ছটফটিয়ে তারার দেশে পাড়ি দিতে চাইত একদিন। আমি ছিলাম চাল চুলোহীন রাজপুত্র, স্বপ্ন ছিল তরোয়াল, প্রাণ ধারণে প্রাণান্ত, তবু স্বপ্ন ছিল আমার হাতের মুঠোয়, আমার হাতের। আমি বাঁধতে চাইলাম তোমাকে প্রতিদিনের তুচ্ছতায়, তুমি ভয় পেলে। আমি ছিলাম তখন ফুটো ফাটা ডিঙি নৌকার মাঝি, কে হবে চরণদার? তুমি ভুলে গেলে পরস্পরের আত্মার সৌগন্ধ আর তার বিনিময়ের মুহূর্তগুলি। তুমি বিছিয়ে দিলে সাদা চাদর আমার স্বপ্নগুলোর উপর। ঠান্ডা মেঝের উপর পড়ে রইল শ্বেত গোলাপের পাপড়ি, ইতস্তত মিথ্যে প্রেমের স্মারক চিহ্ন হয়ে। আজও মাঝে মাঝে সরিয়ে ফেলি চাদর, আর দেখি আমার মৃত স্বপ্নগুলির শরীর হয়েছে কিনা বিকৃত। দেখি ওরা যেমন ছিল তেমনই আছে, আমার স্পর্শের প্রতীক্ষায় ঘুমিয়ে আছে যেন। স্পর্শ পেলেই চোখ মেলবে, আবার উঠবে জেগে, চোখ মেলবে, আবার উঠবে জেগে।